কি হয়েছে এটা কি সারাক্ষণ ম্যা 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 ম্যা? বাইক খুঁজছিস নাকি? হ্যাঁ, তো সন্ধ্যাকে ডাক। ও, তোর বউ এখনো ফেরেনি না?
আরে বাইকের সাথে সন্ধ্যার কি সম্পর্ক?
চালকের সাথে ভবনের যে সম্পর্ক।
আরে উনি তো চাষ করতে গেছেন খেতে। হোয়াট? উনি আমার বাইক নিয়ে গেছেন চাষ করতে?
ও বাবা, এতক্ষণে মাথাটা খুলেছে। তবে আর বলছি কি, সে কখন গেছে আর তোর এখন হুঁশ ফিরলো? হ্যাঁ, তোর বাইকটায় ধুলো কাদা মেখেছে, কি হবে কে জানে। আর যদি অ্যাক্সিডেন্ট করে ভাই, তাহলে তো কথাই নেই, ভেঙে চুরে পুরো একসা। অনেক দাম ছিল না বাইকটার, আর একদম নতুন তো তোর।
আরে উনি তো হেলমেটও নিয়ে যাননি, ঘরে রাখা আছে দেখলাম।
এইটা ভালো হয়েছে, হেলমেটটা তো অন্তত বেঁচে গেল, কারণ বাইকে যে কি অবস্থা হবে হয়তো ভেবেই পাচ্ছি না।
আরে দূর, বাইকের কথা রাখো, এখন যদি উনি একটা অ্যাক্সিডেন্ট করেন তাহলে উনি আসতে ফিরবেন না। হেলমেট ছাড়া গেছে, my goodness.
চাক কলা, এ তোর উল্টে গেল। তো বাইক ছেড়ে সন্ধ্যাকে নিয়ে অস্থির। কেসটা কি হচ্ছে নাকি?
এটা তুমি কি করলে? রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছ বলে এরকম ভাবে বাইক চালাবে তাই বলে? বলি তোমার কোনো আক্কেল নেই? এত দামি বাইকটা গায়ে এইভাবে কাদা ছিটিয়ে দিলে? এত সাহস হয় কি করে তোমার শুনি?
ছেড়ে দে মা সন্ধ্যা, ও ভুল করে ফেলেছে।
বর্ষার রাস্তায় কাদা ছিল তো তাই।
কাদা ছিল আবার সাফাই গাইছো? রাস্তায় কাদা থাকবেই, আর কাদা থাকলে তুমি কাদা ছিটিয়ে দেবে? আজ দিয়ে পাশ দিয়ে কে যাচ্ছে কি যাচ্ছে কিছু দেখবে না? বলি এটা কার বাইক জানো তুমি? জানো কার বাইক? এটা আমার বরের বাইক। আর আমার বরের বাইকের মতো বাইক হয় না, যেমন আমার বর তেমন আমার বরের বাইক, বেস্ট বরের বেস্ট বাইক। আর সেই বাইকে কাদা ছেটানো মানে আমার বরের গায়ে কাদা ছেটানো। আর আমি বউ হয়ে সেটা মেনে নেবো? মোটেই না, কখনো না।
তুই বিশ্বাস কর সন্ধ্যা, আমি না ঠিক বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি নিজে গামছা দিয়ে তোর বাইকটা মুছে দিচ্ছি।
এই খবরদার, একদম হাত দেবে না। ওই বাইকে হাত দিচ্ছ কোন সাহসে শুনি? ওই বাইকে হাত দেওয়া মানে আমার বরের গায়ে হাত দেওয়া, আর আমি সেটা বউ হয়ে মেনে নেবো? কখনো না, কিছুতেই না।
তাহলে কি করব? কি করলে আমার বাইকের চাবিটা ফেরত পাবো? আমার শাস্তিটা কি?
এরপর থেকে আর কখনো যেন তোমায় না দেখি এই বাইকের আশেপাশে তুমি ঘুরছো, কখনো না।
জীবনে কোনোদিন আসবো না। এই বাইকের সামনে আসলে আমি অন্য দিক দিয়ে অন্য রাস্তায় চলে যাব, দরকার হলে বাড়ি চলে যাব।
না, এইভাবে তো যাওয়া যাবে না, এমনি এমনি তো যেতে পারবে না। যখন দেখবে বাইকটা আসছে দূর থেকে হলেও সেরাম ঠুকতে হবে, না বাইকটাকে এবার সেরাম ঠোকো।
বুঝেছি।
কি বুঝলে? বুঝে থাকলে সেরাম ঠোকো, ভালো করে ঠোকো। বাহ, খুব ভালো। এই নাও, ভালো করে সেরাম ঠুকেছো বলে তোমার চাবি তোমায় ফেরত দিলাম। নাহলে এই যে গিট্টি বেঁধেছিলাম না, গিট্টি করে তোমার চাবি নিয়ে চলে যেতাম। এবার যাও।
সন্ধ্যা, এ সন্ধ্যা, শুনতে পাচ্ছিস?
তুই তো গাড়ি করছেন কেন আমায়?
এই সন্ধ্যা, তোর বর বুঝি খুব ভালো, জানিস তো তোর বিয়েতে আমাদের যাওয়া হয়নি, তো তোর বরের কথা একটু বল তো শুনি একটু।
ভালো মানে একেবারে সেরা সেরা, সবার সেরা। এই ধান ছাড়া কেউ কোনোদিন ভাবতে পেরেছিল যে গ্রামে এমন জামাই আসবে? আরে বাবা, আমার কথা বিশ্বাস না হলে নিজের চোখে গিয়ে দেখে এসো না। অমন রাজপুত্রের মতো রূপ না, একদম হাঁ হয়ে দেখবে বাজি।
ঠাকুর মশাই যা যা প্রয়োজন হবে বলবেন কিন্তু।
মা, ও মা, উনি কার পারমিশন আমার বাইকটা নিয়ে গেছেন?
ও এই জন্য এত চিৎকার চেঁচামেচি
তুমি কথা ঘুরিও না মা, তুমি আমাকে এই কথাটা বলো, উনি কার অনুমতি নিয়েছেন?
আমার। ও শোন, তুই খাসনি তো? আর খাসও না, আজ কিন্তু উপোস থাকতে হবে, আজ এই সুবচনী পুজো আছে।
তুমি আবার কথা ঘোরাচ্ছ মা, তুমি কেন ওনাকে বাইকটা নিয়ে যেতে দিলে? হ্যাঁ, এখন যদি রাস্তার মধ্যে ওনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, উনি হেলমেট পর্যন্ত নিয়ে যাননি।
ওরে নীল, তোর হলো কি? তুই বৌমাকে নিয়ে এত ভাবছিস? এ তো ভাবা যাচ্ছে না রে।
ভাবতে তো হবেই মা, যে কটা দিন উনি আমাদের বাড়িতে আছেন সে কটা দিন তো উনি আমাদের দায়িত্ব নাকি? আর তাছাড়া ওনার যদি এখন কিছু হয়ে যায় তার হ্যাপাটা কে পোয়াবে? শোনো মা, তখন কিন্তু আমায় কিছু বলতে এসো না, আমি কিছু করতে পারবো না।
যে কদিন এই বাড়িতে আছে মানে তোর তোর মাথার মধ্যে কি ঘুরছে বলতো? কি ভেবে রেখেছিস তুই? এই কদিন বাদেই বৌমাকে তুই বাড়ি থেকে তাড়িয়ে দিবি?
মা যাকে মেনে নিতে পারছি না তার সাথে থাকা কি চলে?
আমি জানি মা তুমি কি বলার চেষ্টা করছো। তোমাদের সময় অন্যরকম ছিল, তোমরা পছন্দ না হলেও অ্যাডজাস্ট করতে, কিন্তু আজকালকার ছেলেমেয়েদের থেকে সেটা এক্সপেক্ট করা যায় না মা।
ওরে নীল, বৌমা যে আজকালকার মেয়েদের মতো নয়।
তুমি সবসময় ওনার দিকটা ভাবো মা, আরে আমার দিকটা তো একবার বোঝো, আমার পছন্দ অপছন্দ নিয়ে একবার তো ভাবো। জোনাকি, এ জোনাকি, তুই স্কুল যাবি তো নাকি? আমি তোকে ছেড়ে দেবো, তুই চাবি নিয়ে আয়, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
ও মাঠান, নীলদাদা এসব কি বলে চলে গেল?
দিদি, নীলের ওপর বড্ড বেশি চাপিয়ে দেওয়া হচ্ছে না তো? সন্ধ্যা আমাদের মতে যত ভালো বৌমা, হয়তো নীলের মতে তত ভালো বউ নয়।
রাস্তায় দাদাকে বিরক্ত করবি না কিন্তু, লক্ষ্মী মেয়ের মতো যাবি, বুঝেছিস? নে আস্তে আস্তে এগো তোরা। দুগ্গা দুগ্গা। ওই আসছে না, আজকে এমন একটা কিছু করতে হবে যাতে মেয়েটা আর এবেলা বাড়ি না ফিরতে পারে। তারপর দেখছি ওই সুবচনী পুজো কেমন করে হয়। কি সন্ধ্যা ফিরে এলে যে, হাঁস কোথায়?
হাঁস মানে কোন হাঁস? প্যাক প্যাক হাঁস?
হ্যাঁ মরণ, তার কত রকমের হাঁসের কথা তুমি জানো শুনি? বৌদি তোমাকে বলেনি যে আজকে হাঁস লাগবে, নাকি সবকিছুর মধ্যে এটা ভুলে মেরে দিয়েছো?
মা হাঁস নিয়ে কি করবেন? উনি কি পুষবেন?
আজকে বাড়িতে যে সুবচনী পুজো আছে সে কথা কি তুমি জানো?
জানি তো, জানি বলে তো তাড়াতাড়ি এলাম।
তা তাড়াতাড়ি ফিরে এসে লাভটা কি হলো যদি হাসি না নিয়ে এসে থাকো তো? শোনো, সুবচনী পুজোতে মোট লাগে হচ্ছে একুশটা হাঁস, যার ভেতর থেকে কুড়িটা হবে আস্ত, একখানা হবে খোঁড়া, আর সমস্ত হাঁস কিন্তু জোগাড় করে আনতে হয় সেই বউকেই। এইটুকুও জানতে না?
হ্যাঁ, মা সকালবেলা বলছিলেন যে এই পুজোর নাকি সব অন্যরকম নিয়ম আছে আর অনেক কাজ, সেসব কাজ আমাকে ফিরে করতেও হবে। কিন্তু তাই বলে এতগুলো হাঁস কোথায় পাই বলুন তো? তার মধ্যে আবার একটা খোঁড়া হাঁস।
তা বললে আর কি করে হবে? দুনিয়া শুদ্ধ সব বউ এতে পারছে আর তুমি পারবে না? আর বউ যদি নিজে হাঁস না জোগাড় করে আনে তবে তো এই পুজোটাই হবে না গো।
আপনি সত্যিই আমাকে সত্যি কথা বলছেন তো?
জ্বালা হয়েছে তো আমার। আমি হঠাৎ করে খেয়ে না খেয়ে তোমাকে মিথ্যে বলতে যাব কেন সন্ধ্যা?
আমি কি করে জানবো? আপনি হয়তো আমাকে বিপদে ফেলার জন্য সব বলছেন।
ঠিক আছে, তবে আমি তোমাকে আর কিছু বলছি না, থাক।
আচ্ছা শোনো, আমি তোমাকে সত্যি বলছি না মিথ্যে বলছি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। ও বৌদি, এই যে এদিকে আসো। ভালো আছো? আচ্ছা শোনো, বলো তো এই মেয়েকে যে বিয়ের পরে যে সুবচনী পুজো হয় তাতে হাঁস লাগে কি লাগে না? জোরে বলবে কিন্তু।
লাগে গো লাগে, তাও আবার একটা খোড়া লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আর আটকাবো না, যাও যাও কাজে যাও। দেখলে আ বাইক না, বাইক না, এই বাইক নিয়ে তুমি যদি এখন যাও না তাহলে কিন্তু তোমার কপালে আজকে অশেষ দুর্ভোগ আছে। নীল বাইকটা খুঁজছিল, আমি এই চাবিটা বার করে নিলাম, আমার কাছে রাখছি, নীল ফিরে আসুক আমি ওকে দিয়ে দেবো, কেমন? আচ্ছা যাও যাও, হাঁস খুঁজে আনো, যাও যাও।
এতগুলো হাঁস এখন আমি কোত্থেকে পাবো?
সন্ধ্যা, এবার সারাটা দিন ধরে তুমি ঘোড়া হাঁস খোঁজো, তোমাকে আর সময় মতো এসে পুজোতে বসতে হবে না।
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।